লাইভে আসতে বাধ্য হলাম। ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু ভিডিও না করে লাইভে এলাম, কারণ আজ যা হলো সল্টলেক স্টেডিয়ামে সেটা নিয়ে না বললেই নয়। সমস্যাটা হচ্ছে, আমি 3 দিন আগেই এই ভিডিওটা এনেছিলাম যে মেসি কলকাতায় আসছে। আমিও একজন ফুটবল প্রেমী এবং ফুটবল প্রেমী হিসেবে আমি খুব এক্সাইটেড ছিলাম। ভেবেও ছিলাম যে সল্টলেক স্টেডিয়াম যাব, গিয়ে মেসিকে দেখব, কিন্তু সামাও হয়ে ওঠেনি। তো আজকে যা নিউজে দেখলাম যে মেসির নামে কি হলো, মেসিকে নিয়ে কি হলো, এবং আমার মনে হচ্ছে এটা কোটি কোটি টাকার একটা স্ক্যাম হয়ে গেল। তাহলে কি এটা বলা যায় যে ভোট আসছে এবং ভোটের আগে এটা একটা সত্যিকারের বড় স্ক্যাম হয়ে গেল আমাদের কলকাতায়? কারণ টিকিটের মূল্যটা যদি আমি দেখি, 5,000 টাকা করেও যদি আমি অ্যাভারেজে ধরি, তাতে 50,000 দর্শক হয়েছিল বলে সবাই বলছে। তার মানে 50,000 ইন্টু 5,000 প্রায় 25 কোটি টাকা, প্রায় 25 কোটি টাকা কালেকশন হয়েছে। মেসিকে আনতে কত খরচা হয়েছে, মেসি কত টাকা নিয়েছে, কি হয়েছে, সেগুলো আমি অত ডিটেলসে হয়তো আমার কাছে সেই বর্ণনাগুলো নেই। কিন্তু এই যে শাহরুখ খান এসে গেল, সে তার ছেলেকে নিয়ে ছবি তুলল, আমাদের বেঙ্গলের টলিউডের অভিনেত্রী তিনিও ফটো তুললেন, সমস্ত মন্ত্রীরা ফটো তুললেন, বড় বড় অফিসারের ছেলেমেয়েরা ফটো তুললেন, কিন্তু সাধারণ মানুষ যারা টাকা দিয়ে আজকে মেসিকে দেখতে গিয়েছিল তারা পেল কি? বুড়ো আঙুল, ঘন্টা। এই ঘন্টাটা বোধহয় জেনে বুঝেই আমাদেরকে দেওয়া হলো, কারণ এই ঘন্টাটাই হচ্ছে আমাদের প্রাপ্য। কারণ আমরা সাধারণ মানুষ, আমরা ঘন্টাটাই পাই। ভোট দিয়ে নেতা মন্ত্রীদেরকে আমরা সিলেক্ট করি এবং তারপরে আমরা চাই আমাদের রাস্তাঘাটগুলো ভালো হবে, আমাদের জীবনটা ভালো হবে, কিন্তু আমরা পাচ্ছি কি? রাস্তায় এখন মানুষের থেকে টোটোর সংখ্যা বেশি হয়ে গিয়েছে। তার জন্যও কিন্তু আমরাই দায়ী, কারণ আমরা টোটো ছাড়া চলতে পারছি না। আর যারা টোটো চালাচ্ছেন তাদের কিচ্ছু করার নেই, কারণ আর কোনো রোজগার নেই। টোটোতে বসে কমসে কম রোদের আলোটা গায়ে পড়ে না, গরমটা গায়ে লাগে না, বৃষ্টি হলে বৃষ্টিতে তাকে ভিজতে হয় না, কোনো শারীরিক মেহনত তাকে করতে হয় না, খুব ইজিলি সে দুটো পয়সা রোজগার করে তার সংসার চালাতে পারে।
মহিলারাও টোটো চালাচ্ছেন। তাহলে এই মেসি দুর্নীতির যে ঘটনাটা বেঙ্গলে ঘটে গেল, মেসি এখনো দুদিন ইন্ডিয়াতে থাকবে, হায়দ্রাবাদ যাবে, দিল্লি যাবে, এই যে জায়গাগুলো উনি ঘুরবেন, মুম্বাইতে যাবেন, ওখানে সচিন তেন্ডুলকর, MS ধোনির আসার কথা আছে। তাহলে এখানে কি শুধু এই কলকাতার জন্যই এই নিয়মটা হলো, নাকি এই ইন্ডিয়ার বাকি যে জায়গাগুলোতে যাবেন সেখানেও আমরা এরকম কিছু দেখতে পাবো? কি হলো এটা? যাই হলো, একদমই ভালো হলো না, আমাদের ফুটবল প্রেমীদের জন্য তো ভালো হলোই না, তার সাথে সাথে যে এটার মধ্যে কোনো রাজনীতি জড়িত আছে কিনা, কারণ যে টাকা পয়সাগুলো কালেকশন হলো সেই টাকা পয়সাগুলো কোথায় যাবে? কোথাও তো সেই টাকাগুলো ইউজ হবে। যে মানুষটি এর অর্গানাইজার ছিল তার কি ভাবা উচিত ছিল না যে দর্শকরা এসছে টাকা দিয়ে শুধু মেসিকে দেখার জন্য? শাহরুখ খান তো ইন্ডিয়াতেই আছে, কিন্তু সাধারণ মানুষ কিন্তু সেটা করতে পারলো না। চেয়ার ভাঙচুর হলো, কত কিছু হলো, অনেক মানুষ নিউজে দুঃখ প্রকাশ করে চলে যাচ্ছেন। দুঃখটাই সে প্রকাশ করতে পারবে, আর তো তার কিছু করার নেই। সে তো ওই নেতা মন্ত্রীকে, যে অর্গানাইজার, তাকে দুটো চড়থাপ্পড় মারতে পারবে না। দেখলাম নিউজে পুলিশ যারা আছে তারা ব্যারিকেড ধরে আছে যে ব্যারিকেডটা যেন না ভাঙে। যেই পুলিশটি ওখানে দাঁড়িয়ে ডিউটিটা করছেন সেও কিন্তু কারোর স্বামী, কারোর ভাই, কারোর দাদা, তার কি করার আছে? সে তো তার ডিউটিটা করছে, কিন্তু টাকাগুলো কে লুটলো? এই যে 25 কোটি টাকার হিসাব আমি দিলাম, যে 5,000 টাকা করেও যদি আমি অ্যাভারেজে টিকিটের দাম ধরি, 50,000 মানুষ টিকিট কেটেছে, তাহলে এই 25 কোটি টাকার মধ্যে খরচা কত হলো আর কার পকেটে কি ঢুকলো? ফটো তুলে নিয়ে চলে গেল অন্য কেউ, যারা সেলিব্রিটি। তো ভাই ফটোই যখন তুলবি তোর বাড়িতে রাখতে পারতিস তো, বাড়িতে নিয়ে আসতে পারতিস, বাড়িতে নিয়ে এসে তাকে বসিয়ে খাইয়ে তার সঙ্গে ফটো তুলতিস। সাধারণ মানুষের পয়সাটা নিয়ে কেন এটা করলি? ভালো হয়নি একদমই। আমি একদমই দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা চাইছি হাত জোর করে যে আমি মেসিকে নিয়ে ভিডিও বানিয়েছি, মেসির বর্ণনা আপনাদের কাছে দিয়েছি যে মেসি আসছে, সে এইভাবে আসছে, এই সময় তার প্রোগ্রাম আছে, এটা আছে, ওটা আছে। আমি ভিডিওটা করে খুবই দুঃখিত অনুভব করছি যে আমার একজন সাধারণ নাগরিক হিসেবে আমার এটা করা উচিত হয়নি, আমার এটা ভাবা উচিত ছিল আপনাদেরকে ভিডিও বা এই শর্টস বানিয়ে পাঠানোর আগে যে এরকমের একটা জিনিস কিন্তু হতেও পারে, এটা আমার মাথায় একদম আসেনি, তাই জন্য আমি দুঃখিত। যাই হোক বন্ধুরা, লাইভে এসেছিলাম, ধন্যবাদ আপনাদের সকলকে যারা আপনারা আমার ভিডিও দেখেন, আমার কথা আপনাদের ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি। জয় হিন্দ, জয় ভারত।